শ্রীতমার সঙ্গে দেখা করে সব সত্যি জেনে গেল পারুল আর রায়ান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে পারুল বলে, স্যার আমার মনে হচ্ছে ছোটকার মোবাইলটা কেউ হ্যাক করেছিল, আর সেই হ্যাক করেই মোবাইল থেকে সব সিসিটিভি ফুটেজগুলো ডিলিট করে দিয়েছে। তখন অফিসার বলে, হ্যাঁ পারুল, তুমি ঠিক কথা বলেছ। তখন রায়ানের বাবা বলে, তাহলে কিন্তু আমাদের পাশে যে দোকানদার তার কাছে কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে, তার দোকানেও সেই বয়স্ক লোকটা এসেছিল কিনা সেটা কিন্তু জানা যাবে তাদের সিসিটিভি ক্যামেরা থেকে। তখন এই কথা বললেই রায়ানের বাবা বলে, আপনারা বললে আমরা সেখান থেকে সিসিটিভি ফুটেজ কালেক্ট করার ব্যবস্থা করতে পারি। তখন অফিসার বলে, হ্যাঁ আপনারা সেটা করতেই পারেন, কিন্তু সেটাতে কিন্তু প্রমাণ হয় না যে সেই বয়স্ক লোকটাই আপনার ভাইয়ের মোবাইল হ্যাক করেছিল, বুঝতে পেরেছেন? তখন এই কথাতেই পুলিশ অফিসার নীলাদ্র বলে, হ্যাঁ কিন্তু এটা তো আইডেন্টিফাই করা যাবে যে সেই লোকটা কে ছিল, আর তার বাড়িঘর সার্চ করে কোনো ল্যাপটপ মোবাইল এগুলো পাওয়া যেতেও তো পারে, তাই না? তখন এই কথাতেই রায়ান বলে, হ্যাঁ সেটা তো হতেই পারে, তাহলে সেই সিসিটিভি ফুটেজটা আনার ব্যবস্থা করি। তখন অফিসার নীলাদ্র বলে, দাঁড়াও পারুল, তার থেকে এটাও কিন্তু অনেক সময় সাপেক্ষ, ঠিক না? তখন পারুল বলে, হ্যাঁ অফিসার, তাহলে আপনি কি করতে বলছেন? তখন নীলাদ্র বলে, দেখো যে তোমার যে বন্ধুর সঙ্গে এই ঘটনাটা ঘটেছে তাকে যদি আনো, সে যদি এসে বলে যে না মনোজিৎ বসু কিছু করেনি, তাহলে কিন্তু তোমার ছোটকাকে আমরা ছেড়ে দিতে পারি। তখন পারুল বলে, সত্যি স্যার, আমরা তাহলে ছোটকাকে বাড়ি নিয়ে যেতে পারবো তো? তখন নীলাদ্র বলে, হ্যাঁ অবশ্যই, যদি ওনার নামে কোনো রকম অভিযোগ নাই থাকে তাহলে ওনাকে আমরা কেন আটকে রাখবো? তখন রায়ান বলে, ঠিক আছে, আমি এখনই শ্রীতমাকে আসতে বলছি। এই বলে রায়ান ফোন করবে। তখন পুলিশ অফিসার বলে, না তুমি নয়, আমরা ফোন করব। তখন অফিসার শ্রীতমাকে ফোন করে আসতে বলে। তারপর অফিসার বলে, আমি ফোন করে দিয়েছি, শ্রীতমা আসছে। ওইদিকে দেখা যাবে নিউজটা দেখে নিউজটা দেখে সবাই কাঁদতে থাকে। তখন ছোট কাকি বলতে থাকে, ঠকিয়েছে তো আমাকে, আমাকে ঠকিয়েছে, সারাটা জীবন আমাকে ঠকিয়েছে, ড্রাইভারের ছেলে তো, এর থেকে বেশি আর কি হবে, কি হতে পারে? তখন এই কথাতেই কৌশালী বলে, দেখো দেখো জয়তী, তুমি কিন্তু এসব কথা একদম বলবে না। আমিও যে মনোজিৎকে খুব বেশি পছন্দ করি তা কিন্তু নয়, আমিও কিন্তু মনোজিৎকে পছন্দ করি না, কারণ ও ড্রাইভারের ছেলে হওয়া সত্ত্বেও বাবার কাছাকাছি যাওয়ার জন্য, বাবার প্রিয় সন্তান হওয়ার জন্য ও আমার যে একটা ক্ষতি করেছে, সেই জন্য ওকে আমি কোনোদিনও পছন্দ করিনি। কিন্তু আমি জানি আমার ছোট ভাই কোনোদিনও এরকম একটা কাজ করতে পারে না, কোনোদিনও না। ওর এই অবস্থা হওয়াতে হয়তোবা আমার খুশি হওয়া সব থেকে বেশি দরকার ছিল, কিন্তু সেই খুশিটাই আমি হতে পারছি না, হতে পারছি না সেই খুশি আমি। কারণ কি জানো? কারণ আমার ছোটদা কোনোদিনও এই কাজ করতে পারে না, কোনোদিনও না। আমি সেই বিশ্বাসটা করি, আর তুমি সেই বিশ্বাসটা করতে পারছো না। তখন এই কথাতেই রায়ানের মা বলে, দেখ ছুটকি, তুই সারাটা জীবন কাটিয়ে দিলি আমার উপর হিংসে করতে করতে, সেটাই কর না, আমার দেওরকে অন্তত মুক্তি দে, আমার দেওরের উপর তুই এসব অবিশ্বাসগুলো করিস না, মুক্তি দে তুই। তারপরেই ঠাম্মি বলে, দেখো ছোট বৌমা, ওকে আমি পেটে না ধরতে পারি, কিন্তু মনোজিৎকে আমি ছোট থেকে বড় করেছি, ও কোনোদিনও এরকম একটা কাণ্ড করতে পারে না, কোনোদিনও না। আর তোমার তো তিনটা ছেলে হয়ে গেছে, আর তুমি কি না তোমার স্বামীকে অবিশ্বাস করছো? এই সময় তো তোমার স্বামীর পাশে সব থেকে বেশি তোমার থাকা দরকার, তুমি তো অন্তত ওকে বিশ্বাস করবে না। তুমি ওকে সারা জীবন খোঁটা দিয়েই গেলে, আর এখনো সে একইভাবে অবিশ্বাস করছো। তখন এই কথা শুনে ছোট কাকি কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে শ্রীতমা চলে আসে পুলিশ স্টেশন। তখন শ্রীতমাকে অফিসার বলে, দেখুন তো উনি আপনার উপর ঝাঁপিয়ে পড়েছিল কিনা, আপনাকে মোলেস্ট করার চেষ্টা করেছিল কিনা। তখন শ্রীতমা কোনোভাবে মনোজিতের দিকে না তাকিয়েও বলে, হ্যাঁ এই লোকটা, এই লোকটাই আমাকে মলেস্ট করার চেষ্টা করেছিল। তখন এই কথা শুনে মনোজিৎ সহ সবাই চমকে যায়। তখন পুলিশ অফিসার বলে, দেখেছেন অফিসার, আমি বলেছিলাম না উনি এই কাজটা করেছে, না হলে উনি ওই সময় কেন যাবেন? তখন পারুল বলে, না স্যার, ও মিথ্যে কথা বলছে। শ্রীতমা তুমি কেন মিথ্যে কথা বলছো? কেন মিথ্যে কথা বলছো তুমি? তুমি তো সেদিন বলেছিলে যে তুমি নাকি তার মুখটাই দেখোনি, কে এই কাজটা করেছে সে তোমার পিছন থেকে ঝাঁপিয়ে পড়েছিল, তুমি কোনো চেহারাই দেখোনি, তাহলে কেন তুমি মিথ্যে কথা বলছো, কেন মিথ্যে কথা বলছো? তখন শ্রীতমা বলে, অফিসার আমার মন মানসিকতা এমনিতেই ঠিক নেই, আমি প্লিজ আমি আর কিছু বলতে চাই না, এর থেকে বেশি আমি কিচ্ছু বলতে চাই না, কিচ্ছু বলতে পারবো না। তখন রায়ান বলে, শ্রীতমা তুই কেন মিথ্যে কথা বলছিস? আমার ছোটকাকে কেন ফাঁসাচ্ছিস বল, কেন মিথ্যে কথা বলছিস? আমার ছোটকা তো এই কাজ করেনি, আর তাছাড়া তুই তো সেদিন আমাদের সবার সামনে বলেছিলি যে তাকে তুই চিনতেও পারবি না, ইনফ্যাক্ট তার সে কেমন দেখতে সেটাও তুই বলতে পারবি না, তাহলে এখন কি করে বলছিস? তখন শ্রীতমা বলে, শরীরের সবকিছু দেখলেও তো বোঝা যায়, অঙ্গভঙ্গি দেখলেও তো বোঝা যায় যে সেই মানুষটা কিনা এই মানুষটাই, উনিই ছিলেন সেদিন আমাকে মলেস্ট করার চেষ্টা করেছিল উনি। তখন এই কথাতে পারুল বলে, মিথ্যে কথা বলছে শিরিন, তোরা একটু বল, ওকে বল ও মিথ্যে কথা কেন বলছে? তখন নীলাদ্রকে পারুল বলে, স্যার ও মিথ্যে কথা বলছে। তখন নীলাদ্র বলে, পারুল এখন মিথ্যে বলছে না সত্যি বলছে সেটা তো কোর্ট প্রমাণ করবে, কিন্তু এখন আমাদের হাতে আর কিছু করার নেই। তখনই অফিসার বলে, ওনাকে অ্যারেস্ট করো, এখনই অ্যারেস্ট করো। তখন এই কথাতেই দাদু খুব ভেঙে পড়ে। ওইদিকে মনোজিৎ বলে, আমি কিছু করিনি বাবা, বিশ্বাস করো আমি কিচ্ছু করিনি। তখন দাদু মনোজিৎকে জড়িয়ে ধরে বলে, আমি জানি বাবা তুই কিচ্ছু করিসনি, আমি জানি কিচ্ছু করিসনি তুই, তোকে আমি এখান থেকে বের করে নিয়ে যাব। তখনই থানায় টানতে টানতে মনোজিৎকে নিয়ে যায় পুলিশ অফিসার। ওইদিকে পারুল বলে, স্যার বিশ্বাস করুন ও মিথ্যে কথা বলছে, ও দেখেইনি। তখন নীলাদ্র বলে, তাতে আমাদের হাতে কিছু নেই পারুল, তাতে আমাদের হাতে কিচ্ছু নেই। তখন এই কথাতেই শ্রীতমা সেখান থেকে চলে যায়। ওইদিকে দাদু অসুস্থ হয়ে পড়ে আর দাদু বলে, আমার মান সম্মান শেষ হয়ে সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল আমার মান সম্মান। ওইদিকে দেখা যাবে নাড়াগোয়ালে রুকু মালতীকে ল্যাপটপে দেখাতে থাকে যে ওদের ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে আর কিছু টাকা ব্যাংকেও চলে এসেছে। তখনই রুকু বলে, মালতী তুমি এই টাকা দিয়ে পড়াশুনো করবে, ঠিক আছে? তোমার তো পড়াশুনো করার খুব ইচ্ছে। তখন মালতী বলে, নতুন বৌদি তুমি সত্যি আমার জন্য এত কিছু করলে, আমার বড় না আমার কথা এমন করে ভাবেনি, তুমি আমার কথা এমন করে ভেবেছো, আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো। তখনই গোপালের মা আসে, এসেই বলে, এ কি নতুন বউ, তুমি এখানে মালতীর সঙ্গে আছো? ওইদিকে তো কত কাণ্ড হয়ে গেছে। তখন রুকু বলে, কেন কি হয়েছে? তখন গোপালের মা বলে, কেন তুমি জানো না তোমাদের বাড়িতে কি কাণ্ড হয়েছে?
তোমাকে ফোন করে কেউ জানায়নি? এইদিকে তো সবাই সবটা জানে। তখনই ভাদু বলে, হ্যাঁ তোমার ছোটকা, তোমার ছোটকা তো ছোট ছোট মেয়েদের নিয়ে হোটেল রুমে যেত, সেটাই তো আজকে ধরা পড়েছে, দেখো মোবাইল ফোনে দেখাচ্ছে। তখন রুকু ভিডিওটা দেখে পুরো ভেঙে পড়ে আর বলে, না আমার ছোটকা কোনোদিনও এরকম কাজ করতে পারে না, কোনোদিনও না, আমার ছোটকাকে আমি চিনি, আমার ছোটকা কোনোদিন এরকম কাজ করতে পারে না। তখন গোপালের মা অনেক কথা শোনাতে থাকে রুকুকে। তখন রুকু বলে, আপনারা চুপ করবেন, চুপ করবেন আপনারা, আমার ছোটকা কোনোদিন এরকম কাজ করতে পারে না, আপনাদের বললাম না, আপনারা কতদিন হয়েছে চিনেন? তারপরে সঙ্গে সঙ্গে গোপালকে ফোন করে রুকু। তারপরে গোপালকে সবটা বললেই গোপালকে রুকু বলে, আমি এখনই গোপাল কলকাতা যেতে চাই, আমাদের বাড়িতে যেতে চাই। তখন গোপাল পারমিশন দিলেই রুকু বলাইকে বলে, বলাই আমাকে একটু স্টেশন নামিয়ে দেবে? তখন রানু বলে, দিদিভাই এত দূরে এত একা একা যাবে, বলে তুমিও যাও না। তখনই গোপালের মা বলে, না একদম না, ওই বাড়িতে আমাদের বাড়ির কেউ যাবে না, বুঝতে পেরেছিস? এরকম একটা বাড়িতে পুরো গা ছিছি করছে, আমরা মুখ দেখাবো কি করে? তারপরে রুকু একাই বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাবে দাদু বাড়িতে এসে মাথা নিচু করে বসে থাকে। তখনই পাড়ার লোকজন এসে দাদুকে অপমান করতে থাকে। তখন দাদু বলে, প্লিজ আমার মাথা ঠিক নেই, তোরা এরকম কথা বলবি না এখানে এসে, প্লিজ আজকের জন্য ক্ষমা কর। তখনই দাদুর বন্ধুরা বলে, আমরা তো তোর বন্ধু, আমরা কি খারাপ চাইতে পারি? আমরা তো বলতে এসেছিলাম যে মনোজিৎকে ছোটবেলা থেকে দেখেছি, এরকম তো হওয়ার কথা ছিল না, এরকম একটা কাজ করতে পারলো। তখন রায়ান বলে, প্লিজ আপনারা দেখছেন তো এখানে মন খারাপ আমাদের সবার, আপনারা প্লিজ এইসব কথা বলবেন না। তখন পারুল বলে, আপনারা কি হ্যাঁ এখানে বাড়ি বয়ে এসেছেন কথা শোনাতে? তখন লোকজন বেরিয়ে পড়ে। ওইদিকে দাদু বলে, আমার ছেলে কোনোদিনও এরকম কাজ করতে পারে না, কোনোদিনও না, সেটা আমি বিশ্বাস করি, কিন্তু এরকম মান সম্মান গেল, লজ্জায় আমি মাথা হেঁট হয়ে গেল, আমার তো ইচ্ছে করছে আমি মরে যাই, কি করে মুখ দেখাবো আমি? তখনই রুকু সেখানে এসে দাঁড়ায়, এসে বলে, ভাই এরকম একটা কাণ্ড কি করে হলো? আর শ্রীতমা, শ্রীতমা কি করে কাকাইকে এভাবে এভাবে ফাঁসিয়ে দিল? তখন দাদু বলে, দিদি ভাই তুই এখানে, তার মানে ন্যাড়া গোয়ালেও সবটা পৌঁছে গেছে? তখন রুকু বলে, হ্যাঁ দাদু, আমি স্টেশন আসতে আসতে কত মানুষ আমাকে জিজ্ঞাসা করলো। তখন দাদু বলে, কোন অজানা শত্রু আমার আমাদের পিছনে এভাবে লেগে গেছে, আমি তো কিছু বুঝতে পারছি না। তখনই তুর্য একটা মাস্ক হাতে নিয়ে হাসতে থাকে আর বলতে থাকে, কি আশুতোষ বসু কেমন লাগছে? সবে তো মাত্র শুরু, আরো কি কি যে হবে তুমি ভাবতেও পারছো না। তোমরা ভাবছো তো যে কি করে শ্রীতমা মিথ্যে কথা বললো? শ্রীতমার এমন কাউকে আমি আটকে রেখেছি, এমন জায়গায় আঘাত করেছি যে শ্রীতমা বলতে বাধ্য হয়েছে। তখনই দেখা যায় স্যামকে আটকে রেখেছে তুর্য। তো বন্ধুরা।